মজা পাবে।
হ্যাঁ, আচ্ছা, এইটা সুতো কিন্তু দূরে আছে মাছটা, এই যে এই সুতো, এই এই সুতো, এই সুতো, এই যে,
হ্যাঁ, নতুন নতুন মাছ,
ওই যে গালের তলায় ঘা,
এই যে
হ্যাঁ, বাড়ি খাওয়া মাছ
ওই বাড়ি খাবো ওই।
সাইজ। আপনারা যে ভিডিওটি দেখছেন এটি কাঞ্চন ভাঁটার পুকুর। কুড়ি দুই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে এটি শুরু হবে। পঁচিশ ও দুই নম্বর সিট বাদে বাকি সিট পনেরোশো টাকা আর পঁচিশ ও দুই দু হাজার টাকা করে।
ওই এবার বোঝা গেছে, ও ছাড় এ করলে এ করলে হবে না, টানলে হবে না,
এখানকার সমস্ত contact নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে এখানকার পাস সংক্রান্ত খবরাখবর নিতে পারেন।
নাহলে প্রত্যেকটা মিস হবে।
এছাড়া লোকেশান ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা অবশ্যই পুকুরে এসে দেখেও যেতে পারেন।
পুরো ফাটা কপাল আজকে।
আজ কিছুটা সময় এই পুকুরে কাটাই, নূতন ছাড়া মাছ খায়। এছাড়া বেশ কয়েকটি টান মিসও করি, দুটি সিলভার কাপ মাছও ওঠে।
আছে মাছ আছে।
আগামী পাশের বুকিং এখন নেওয়া চলছে। নিয়ম আমি আগের ভিডিওতে শেয়ার করে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন, তাহলেই জানবেন যে পুকুরে কি কি নিয়ম আছে।
আচ্ছা, অনেক বড় মাছ একটা পেয়ে বেঁধেছে বেশ কিছুক্ষণ বাদে।
তবে শিকারীদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আমার মাছ ধরা দেখে আসবেন না। আমি আজ ফাঁকা পুকুরে একা ছিপ ফেলেছি, মাছ খেয়েছে, এটা দেখে আসবেন না।
ক্যাপ্টেন,
নিজেরা খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে তবেই সিদ্ধান্ত নেবেন।
একটা মাছ দুটো বসছি, দুটো ছিপ। হ্যাঁ,
লোকেশান দেওয়া আছে, পুকুরে আসুন, যাচাই করুন, তারপর সিদ্ধান্ত নিন। পুকুরে কিন্তু কোনো সিদ্ধান্ত নেই, অর্থাৎ আপনারা ভেবে চিনতে বুঝে তবেই আসতে হবে। আর যারা নূতন আসবেন তাদের জন্য বলছি, আপনারা একটু কাঁটা, জোতা, ওয়েট বেশি করে আনবেন, কারণ কাঁটা গ্যারেজ হতে পারে।
বড় মাছ আছে
এই পুকুরে তিন, আট ও উনিশ এই তিনখানে সিট বন্ধ রাখা হয়েছে, কারণ এই সিটগুলিতে কাঁটা সবথেকে বেশি আটকায়।
পড়েছে
পুকুরটি ভাটার পুকুর, ফলে লেয়ার কিন্তু একটু গণ্ডগোল আছে, অর্থাৎ আপনাকে বুঝে শুনে জেনে তবেই কিন্তু ছিপ ফেলতে আসতে হবে।
নতুন মাছ।
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে।
তবে গায়ের যা জোর মনে হচ্ছে না তো।
এবছরে এই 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 সিজনে শিকারীরা মজা পাবে।
হ্যাঁ, আচ্ছা, এইটা সুতো কিন্তু দূরে আছে মাছটা, এই যে এই সুতো, এই এই সুতো, এই সুতো, এই যে,
হ্যাঁ, নতুন নতুন মাছ,
ওই যে গালের তলায় ঘা,
এই যে
হ্যাঁ, বাড়ি খাওয়া মাছ,
ওই বাড়ি খাবো ওই।
সাইজ, সাইজ মাছ উঠেছে।
সাইজ, এই সাইজ মাছ।
সিলভার নাকি?
বোঝা যাচ্ছে না,
সিলভার।
সিলভার। আর তোমার পুকুরে সিলভার প্রথম ধরলাম। হ্যাঁ, সিলভার নাকি টেনে খায়।
সিলভারও টেনে খাচ্ছে। দেড় কিলো হবে, হেভি কালার।
হুম, চলো। বেশি বড় না,
হুম।
এই বললাম না, ঠিক আছে, অফ কর।
হুম।
ঠিকঠাক খাওয়া, তুই তো খেয়াল করিস নি কি হয়েছে,
না না, আমি খেয়াল করিনি তো। না।
তুই শুধু দেখলে আমি কপাল করে একটা ছেড়ে দিলাম।
একদম একদম।
বড় কাতলা, এদিকে আয়। এই সিলভার, সিলভার, সিলভার কাপ খেয়েছে, সাইজ আছে।